আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুৎ প্রিপেইড বিল কীভাবে পরিশোধ করবেন। তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি পল্লী বিদ্যুৎ প্রিপেইড বিল কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। তো কিভাবে পরিশোধ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা বিকাশ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর আপনার এখানে পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপে আপনি লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপে লগ ইন করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে পে বিল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো তারপর এখানে কিন্তু আপনি পল্লী বিদ্যুৎ প্রিপেইড, তো এটা আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি মিটার নাম্বার দিন, এই বক্সে আপনার মিটার নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমার মিটার নাম্বার আমি এখানে বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আপনার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো যে নাম্বারে আপনি টোকেনটা নেবেন, তো আপনার বিকাশ নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমার বিকাশ নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনার বিকাশ নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে এখানে পে বিল করতে এগিয়ে যান, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আমার টাকার পরিমাণ বসিয়ে দিচ্ছি। তো তিনশো দশ টাকা আমি পরিশোধ করব। তো টাকার পরিমাণটা এখানে আপনি বসিয়ে দিবেন। তো টাকার পরিমাণ বসিয়ে দিয়ে এখানে আপনি অ্যারো বাটনে এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আপনার বিকাশ পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে পিন কনফার্ম করুন, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিলটা পরিশোধ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু মেসেজ দিয়েছে। তো দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন বিল সাকসেসফুলি পেড। তো দেখতে পাচ্ছেন বিলার, তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই নাম্বারটা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মিটার নাম্বার। তারপর অ্যামাউন্টটা তিনশো দশ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিলের অ্যামাউন্টটাও কিন্তু দেখাচ্ছে।
তো আমার এখানে দেখতে পাচ্ছেন মিটার টোকেন, তো দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি। তো আমি এটা এখন ওপেন করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন মিটার টোকেন নাম্বার, এই যে এই নাম্বারটা কিন্তু আপনার কিন্তু মিটারে কিন্তু উঠাতে হবে। তো উঠানোর পর কিন্তু আপনি কিন্তু বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু পল্লী বিদ্যুৎ প্রিপেইড বিল কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।